৫০ বছরেও মানুষ এরকম বন্যা দেখে নাই। মূলত এই অঞ্চলে মানুষের বন্যার কোনো প্রস্তুতিও নাই, যার ফলে তাদের আপনি লাইফ জ্যাকেট বলেন, নৌকা বলেন, তেমন কিছুই তাদের কাছে নাই। তো যার ফলে এই মানুষগুলোর দুর্ভোগ এখন এতটা বেড়ে গেছে, মানে যেই রাস্তাগুলো দিয়ে হয়তো হাঁটা যেত সেই রাস্তাগুলোতে এখন ২৫ ফুট ৩০ ফুট পানি। সেখান থেকে এখন আমরা নৌকা দিয়ে যাচ্ছি। তো আমরা এখন একটা আশ্রয় কেন্দ্রের দিকে যাচ্ছি, একটা স্কুলে। সেখানে অনেক মানুষজন রয়েছে, কয়েক শত মানুষ রয়েছে। তো আমরা খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছি অনেকগুলো নৌকা নিয়ে। তো আপনারা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই কাজগুলোকে সহজ করে দেয়। আপনারা দেখেন যে আমাদের আশেপাশের বাড়িঘর যেগুলো সব ডুবে গেছে, এখানে থাকার মতো কোনো উপায় নাই এবং মানুষজন সবাই যে যার মতো আশ্রয় কেন্দ্রে চলে গেছে।
সব ডুবে, উপায় নেই।
সেখান থেকে গেছে আবার অনেক।
আপনাদের জন্য আজকে যেই খাবার দাবার নিয়ে আসা হয়েছে, বিশ্বাস করেন ভাই, এগুলা দান না, এগুলো আপনাদেরকে দান করা হচ্ছে না, এগুলো আপনাদের প্রতি অনুগ্রহ করা হচ্ছে না, এগুলো হচ্ছে আপনাদের কিছু ভাই, আমাদেরই ভাই, আমাদের ভাইরা যারা দেশে এবং প্রবাসে আছে, আমাদের সেই ভাই বোনেরা, তারা আপনাদেরকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে ভালোবেসে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবার জন্য দেশ এবং প্রবাস থেকে লক্ষ লক্ষ মানুষ তারা আমাদের পাশে দাঁড়িয়েছে। তারা আমাদের কাছে যেই টাকাটা পাঠিয়েছে সেটার উপহারটা আমরা শুধুমাত্র আপনাদের কাছে পৌঁছে দিলাম। এটা কিন্তু কোনো দান না ভাই, আপনারা মনে করবেন না আমরা দান খাচ্ছি। না রে ভাই, আপনারা দান খাবেন কেন? আপনারা তো দান নেওয়ার মতো উপযুক্ত না। এটা হচ্ছে আপনাদের জন্য সাময়িক উপহার, আপনাদের ভাইরা পাঠিয়েছে, আমরা সেগুলো ঢাকা থেকে বহন করে এনে আপনাদের পর্যন্ত পৌঁছে দিচ্ছি। এবং আমরা নিয়ত করেছি কুমিল্লা, সিলেট, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া সহকারে মোট ৬টি জেলায় আমরা বন্যার্তদের মাঝে কাজ করব। যে কাজ করতে হয়তো অনেক টাকা লাগবে, 10-12 লক্ষ টাকা লেগে যেতে পারে। আমাদের কাছে কিন্তু কোনো ফান্ড নাই, আমাদের নিজস্ব কোনো তহবিল বা টাকা পয়সা তেমন কিছুই নাই, কিন্তু আমরা আল্লাহর প্রতি ভরসা করেছি এবং আমাদের বিশ্বাস, আমরা যখন মানবতার কল্যাণে কাজ করতে বের হব, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখে তারা কখনো আমাদেরকে খালি হাতে ফিরাবে না। আমরা আসলে আল্লাহর রহমত খুঁজে পাই না। আমরা চিন্তা করি এত কষ্টের মধ্যে আমরা আছি, তাহলে আল্লাহর রহমত কই? আসলে ভাই, আপনি একটু চোখ বন্ধ করে তাকালে দেখবেন ঠিক এই মুহূর্তে এই বন্যার কারণে আপনার চাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এমন মানুষ আপনার আশেপাশে নাই? আছে। মানে কি, এমনও এই বন্যা পরিস্থিতিতে বহু মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বহু মানুষ মারা গেছে, বহু মানুষ নিঃস্ব হয়ে গেছে। আল্লাহ তাআলা তো তাদের চাইতে আমাদেরকে এখনো আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে। তো এই জন্য আসেন সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যদি কষ্টে পড়ে, শত কষ্টের মাঝেও যদি আলহামদুলিল্লাহ বলতে পারে, তাহলে আমি আল্লাহ তাআলা ওই বান্দার জীবনে যত কষ্ট এবং কঠিন বিপদ মুসিবত দেই, আমি আল্লাহ তাআলা ওই বান্দার আলহামদুলিল্লাহ খুশি হয়ে ওই বিপদ মুসিবত গুলোকে আবার রহমতে ভরপুর করে দেই।